নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তা আজকে কি মেনু হবে এটা আপনাদেরকে পরে বলছি, এখন যেটা আমি শাক পরিষ্কার করতে সেটা বলছি। এটা চোদ্দ রকমের শাক আছে, আমার বেন এখানে চোদ্দ রকমের শাক তুলে রেখে দিয়েছে, সেগুলো আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি। তার সাথে থাকে কুমড়ো ফুলের বড়া থাকবে। তো তারপরে কি হবে, মেয়ে এখন না টিফিন করতে, টিফিন করে চান করে এসে বলবে কি কি রান্না হবে। তা আপনারা দেখতে থাকুন। তা আজ দীপাবলি, তো আপনাদেরকে সবকে জানাই শুভ দীপাবলি। খুব ভালো করে আপনারা দীপাবলি কাটান, আমরাও ভালো করে কাটাবো, আপনাদেরকে দেখাতে থাকবো লাতি লাতনি জামাই মেয়েকে সবকে নিয়ে। চলো বন্ধুরা, শাক কুমড়ো ফুল সব ভালো করে বাছা হয়ে গেছে। তো এবার চলুন কি কি রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি। সব ভালো, খুব ভালো করে সব বেছে নিয়েছি। চোদ্দ রকম যে শাক বাছছিলাম ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ছোটো ছোটো করে দেখুন কেটে নিয়েছি। দেখুন এভাবে সব শাকগুলো কেটে নেবো, ভাজা হবে তার জন্য কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে খুব সুন্দর করে কেটে নেবো। সব শাকগুলো এইভাবেই কেটে নেবো। ছোটো ছোটো করে ভাজলে তো শাকটা খুব সুন্দর গলে যায়, খেতেও ভালো লাগে। বন্ধুরা সব কেটে কুটে জোগাড় করে নিয়েছি। তো আজকের মেনু কী হবে বলে দিই। এখানে তো আমাদেরকে বলছি, এখানে শাক আছে চোদ্দ রকমের, তো শাক ভাজা হবে, কাঁকরোল ভাজা, মুসুরের ডাল, কচু, আলু আর পালং শাক দিয়ে একটা ঘন্ট হবে, তার সাথে হবে কুমড়ো শাকের কুমড়ো ফুলের বড়া। তো কুমড়ো ফুলের বড়ার জন্য এখানে আমি চাল বেটে নিয়ে নিয়েছি আর বেসন নিয়ে নেবো। জামাই বলতেছে মা আগে কুমড়ো ফুলের বড়া করতে আমরা এমনি খাবো, তো এই জন্য আগে কুমড়ো ফুলের বড়াটা করে নেবো। তার জন্য চাল বেটে নিয়ে নিয়েছি, দিচ্ছি এতে বেসন দিয়ে দিয়েছি বেসন,
স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
শোনা, একটা ইয়ে জুড়ে হবে কি?
একটু হলুদ গুঁড়ি,
আর এটাও তো জুড়তে হবে।
একটু কালো জিরে দাও, কালো জিরে দাও, একটু দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার কম কম জল দিয়ে বেটার করে নেবো। এইভাবে বেসনটা গুলিয়ে দেখুন এত এরকমভাবে করে নেবেন। পারফেক্ট হয়ে গেছে। এবার কড়াই তেল গরম বুস করে দেবো। কুমড়োগুলো করার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার এক একটা ফুল নিয়ে বেসন এভাবে ডুবে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর, দেখুন এক সাইড করে লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলে গেছে বেগুনের মতন। এই দেখুন কত সুন্দর লাল হয়ে ফুলে গেছে। দেখুন বন্ধুরা, লাল করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটু তেজ করে দেবো, একটু গ্যাসটা তেজ করে নেবো, একটু কম হয়ে গেছে।
স্বপ্ন দিয়ে ঘরে কালকে রাত্রে গেছিলি।
বন্ধুরা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো। আওয়াজ দেখুন,
ডাইরেক্ট লাগে না গাছ গাছ।
ভেজে তুলে নিয়েছি। এরকম করে সবগুলোই ভেজে নেবো। ভাজাটা করা হচ্ছে, ততক্ষণে আমি কাঁকরোলের লবণ হলদিটা মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পকোড়াগুলো উল্টে তুলে নেবো। সব কুমড়ো ফুল ভাজা হয়ে গেছে।
সাগরের
হাতার জামাই খেতেও আছে না। কুমড়ো ফুল ভেজে তুলে নিয়েছে, তেল আছে, এতে ভেজে নেবো কাঁকরোল। বলতে বলতে একদম কড়কড়া করে কাঁকরোল ভাজবে, তাই কাঁকরোলটা আমি ছকা তেলে ভেজে নিচ্ছি। না না না, নরম একদম।
এমনি লাগ रहा है। কিরম লাগছে?
বড়িয়া, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মস্ত।
এটা লাউ ফুলের পকোড়া, যেটা কুমড়ো ফুল বলা হয়,
কুমড়ো ফুল ভালো, জবরদস্ত।
খুব ভালো লাগে।
কাঁকরোল ভালো ভালো করে কড়কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ও সাগর, হ্যাপি দিওয়ালি, আমি তোকে বলিনি।
সব দিয়ে দিয়েছি, এভাবে সব লাল করে ভেজে নেবো।
সব কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
তো ওরা চালু করলেই তো ব্যাকগ্রাউন্ড আসতেছে।
কত সুন্দর কাঁকরোল ভাজা হয়ে গেছে আমার। এবার মচমচে করে তো কড়াই তেল আছে, এতে পালং শাকের তরকারিটা করে নেবো।
সব ঠিক আছে,
ডিবাতে
ঠিক আছে না নেই?
ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, পালং শাক আর কচু। পেঁয়াজের সাথে ভালো করে কষে নেবো। তরকারি ভালো করে কষে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো এতে। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। শাক একবারে কমে একটুখানি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো। এবার মশলার সাথে সবজিটা ভালো করে কষে নেবো। নরম পালং শাক গলে একবারে একটুখানি হয়ে গেছে।
তাহলে তো আলু আলু দেখা যাচ্ছে।
হ্যাঁ, আলু আর কচু ভালো করে কষে চাপা দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি, চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়েছিলাম, খুলে দেখে নেবো। অনেকটা জল বাড়িয়েছে, লবণ দিয়েছিলাম, অনেকটা জল বাড়িয়ে গেছে। দেখি কচুগুলো সব সিদ্ধ আছে, একটু মানে শক্ত আছে, হালকা করে জল দেবো। তরকারি খুলে দেখে নেবো। তরকারি হয়ে গেছে, সব খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার তরকারি ঢেলে নেবো। শাক ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কাটা।
পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা করে পেঁয়াজ ভেজে নিয়েছি, বাকিটা শাকের সাথে ভাজা যায়। দিয়ে দেবো শাক। শাকটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো হলদি গুঁড়ো, লবণ। চাপা দেবো না, নরম শাক দেখুন এমনি ঘাটা হয়ে যাচ্ছে। দেখুন এমনি নেড়ে এরকম করে ভাজা করে নেবো। শাক ভাজা আমার হয়ে গেছে। শাক ভাজা কাঁকরোল ভাজা সাইডে ঢেলে নেবো। দেখুন কত ঝরঝরে শাক ভাজা হয়েছে, চাপা দিয়ে না এবার ঢেলে নেবো। বন্ধুরা রান্না বাড়া তো আমার হলো, আপনি দেখলেও মেয়ে মেয়ে উনানের ডাল আর ভাতটা উনানে রান্না করে নিয়ে এসছে। তো ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা কাল বলেছিলাম আপনাদেরকে যে খাওয়া দাওয়া দেখাতে পারবো, তো ফোনে কিছু প্রবলেম এসে গেছিলো, তার জন্য আপনাদের খাওয়া দাওয়া দেখাতে পারি না। তো খাওয়া দাওয়া আপনারা দুসরা পার্টি দেখে নেবেন। লাতি লাতনি সবাই আমরা বোম ফুটাইছিলাম, তার ভিডিওটাও সুন্দর দুসরা পার্টি দেখে নেবেন।